হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তামিম আহমেদ আছি আপনাদের সাথে। আপনারা আমাকে অনেক কমেন্ট করেছেন নরসিংদীর বর্তমান লটকনের অবস্থা কি রকম, নরসিংদীর লটকন কি পেকেছে নাকি কাঁচাই আছে। হ্যাঁ দেখেন গাইস, বর্তমানে নরসিংদীর লটকন কাঁচা আছে। আশা করি কুরবানি ঈদের প্রায় 5 থেকে 1 সপ্তাহ পরে লটকন পেকে যাবে। দেখেন গাইস, এই গাছে কি পরিমাণ লটকন ধরেছে। আমরা আশা করি এই গাছে 1 মণ লটকন পাওয়া যাবে। এখন দেখেন কত সুন্দর দেখা যায়। যখন এই লটকনগুলো পেকে যাবে, হলুদ হবে, তখন একদম ওয়াও, অনেক সুন্দর দেখা যাবে। আর এই গাছে মাশাআল্লাহ বেশি বড় একটি গাছ না, কিন্তু লটকন অনেক মাশাআল্লাহ ভালো ধরেছে। আমরা আরেকটি গাছে যাব, দেখি এই বাগানে গাছগুলোতে কি পরিমাণ লটকন ধরেছে, আমি আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিব। ওকে, এই গাছের লটকনগুলো মাশাআল্লাহ অনেক ভালো ধরেছে, লটকন বড় হয়ে গেছে। দেখেন লটকন যে পাকবে এটি একটা প্রমাণ হলো, এখানে হলুদ রং ধারণ করেছে। আস্তে আস্তে নিচ থেকে এরকম ভাবে হলুদ দিয়ে এই লটকনকে পরিপূর্ণ করে দিবে। এই গাছে লটকনও ভালো। আমি আরেকটি গাছে যাব, দেখা যাক সেই গাছে লটকন কি এর থেকে ভালো হবে নাকি এরকমই থাকবে। গাইস দেখেন এই গাছে লটকন পেকে গেছে, একটু সামনে আসেন তাহলে ভালোভাবে দেখতে পাবে। দেখেন কিরকম হয়, যদি পুরো গাছ একদম হলুদে ভরে যায় তখন অনেক সুন্দর দেখা যাবে। উপরে থাকবে সবুজ, নিচে হলুদ, অনেক সুন্দর দেখা যাবে। আরেকটি গাছে আমি আপনাদেরকে নিয়ে যাব, এদিকে আসেন। দেখেন এই এখানে একটি গাছ আছে, দয়া করে দেখিয়ে দাও। দেখেন গাছ, এই গাছেও মাশাআল্লাহ অনেক ভালো লটকন ধরেছে। লটকনগুলো অনেক বড় বড়, আপনারা দেখতে পেয়েছেন। একটি লটকনের ভিতরে 5 থেকে 3টি করে বীজ থাকে। লটকন এরকম টক মিষ্টি স্বাদের হয়। এখানে ভিটামিন সি পাওয়া যায় এই লটকনগুলোতে। গুলো ভালোভাবে দেখতে পারেন না, এসে আপনারা ঠকে যান এবং আপনারা কিভাবে আসবেন আপনারা জানেন না। আসলে আপনারা প্রথমে নরসিংদী আসবেন, নরসিংদী থেকে মরজাল আসার পর একটি রিক্সা নেবেন, দামাদামি করে তারপর একটি রিক্সা ঠিক করে তারপর আপনারা সুন্দর করে এই এলাকা সুন্দরভাবে ঘুরে যাবেন। আর যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং এই লটকন সম্পর্কে নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ওকে, আসসালামু আলাইকুম।